আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব সৌদির ঘোষণা, ইসরায়েল এবার শেষ। এরপর থাকছে ইসরায়েলের সাথে সামরিক স্থাপনায় মিসাইল ড্রোন হামলা। আরও জানিয়ে দিব ইউরোপে ঘনিয়ে আসছে নতুন যুদ্ধ। এবং সর্বশেষ থাকছে ফিলিস্তিনকে ঘিরে নতুন নীল নকশা নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
সৌদির ঘোষণা, ইসরায়েল এবার শেষ। পৃথিবীতে কোনো দেশ যদি ভেবেই রাখতে পারত যে ইসরায়েল তার উপর কখনো হামলা করবে না, তাহলে তা ছিল কাতার। কাতার ছোট্ট একটি দেশ এবং ইসরায়েলের জন্য হুমকি নয়। কাতার যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি এখানে রয়েছে। এ কথাগুলো বিশ্লেষকরাই বলে থাকেন। কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে ইসরায়েল ঠিকই হামলা করল কাতারে। ভীষণভাবে চটেছে কাতার। জরুরি আরব ইসলামী শীর্ষ সম্মেলন আহ্বান করেছে দেশটি। আগামী রোববার ও সোমবার কাতারের রাজধানী দোহায় এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন উপলক্ষে কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, আশা করা হচ্ছে সম্মেলন অর্থপূর্ণ হবে এবং ইসরায়েলকে এই আগ্রাসন অব্যাহত রাখা থেকে বিরত রাখবে। ইসরায়েলের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া যায় সেটাও সম্মেলনে ঠিক করা হবে বলেও জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র দেখাচ্ছে যে তারাও ইসরায়েলের উপর অসন্তুষ্ট। আরব বিশ্বসহ বিশ্বের বিভিন্ন দেশ নিন্দা ও প্রতিবাদ জানানো শুরু করেছে। নিন্দা জানিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। গতকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত জরুরি বৈঠকের আগে সর্বসম্মতভাবে দেওয়া এক বিবৃতিতে ১৫ সদস্য রাষ্ট্রই কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করে এবং পরিস্থিতি প্রশমনের আহ্বান জানায়। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বিবৃতিতে একাত্তর হয়, কিন্তু অতিহত ইসরায়েল কর্মকাণ্ডের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আরব বিশ্ব ও মুসলিম বিশ্বসহ অনেক রকম বিশ্ব। কোনো কোনো সময় নীরবও থেকেছে। কিন্তু এবার কি তাহলে কাতারে হামলার কারণে সত্যি সত্যি কোনো পদক্ষেপ নেওয়া হবে? উল্লেখযোগ্য বিষয় হল, ইসরায়েলের এমন অপরাধমূলক কর্মকাণ্ডের পরিণতি নিয়ে সৌদি আরব সতর্ক করেছে। এ হামলার ফলে এই অঞ্চলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে বলেও সতর্ক করেছে দেশটি। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সহিংসতা বন্ধ এবং নিরাপত্তা বজায় রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে টেলিফোনে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের কথা হয়। সেখানে তিনি কাতারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। তিনি কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য গৃহীত যে কোনো পদক্ষেপকে সমর্থন করার জন্য সকল ক্ষমতা ব্যবহারের প্রতিশ্রুতি দেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমান জর্ডানে বাদশাহ আবদুল্লার সঙ্গেও ফোনে কথা বলেন এবং কাতারের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন নিয়ে আলোচনা করেন। কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সহযোগিতার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন দুই নেতা। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাফাই গেয়েই যাচ্ছেন। তিনি বলেছেন, হয় সন্ত্রাসীদের দেশ থেকে তাড়াতে হবে, নয়তো তাদের বিচারের আওতায় আনতে হবে। নেতানিয়াহুর হুঁশিয়ারি, যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে তাদের আশ্রয়দাতারা পদক্ষেপ না নেয়, তাহলে আমরাই নেব। ইসরায়েলের সামরিক স্থাপনায় মিসাইল ড্রোন হামলা। ইসরায়েলের হামলা হজম করে চুপচাপ বসে আছে কাতার। কাপুরুষোচিত হামলার জবাবে এখনও কোনো শক্ত পদক্ষেপ নিতে পারেনি বিশ্বের অন্যতম ধনী এই দেশটি। মধ্যপ্রাচ্যের অন্য মুসলিম দেশগুলো ব্যস্ত তাদের স্বার্থের হিসাব মিলাতে, কিন্তু নানা সংকটে জর্জরিত ইয়েমেন দেখিয়ে যাচ্ছে অসীম সাহস আর দৃঢ়তা। ইসরায়েলে একের পর এক হামলা চালিয়ে সমানে টক্কর দিয়ে যাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। বৃহস্পতিবারও ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে প্রতিরোধ গোষ্ঠী হুতি। ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েল অধিকৃত এলাকায় মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন বাহিনী। আল মাসিরা টিভি জানিয়েছে, ইয়েমেনের ছোড়া সুপারসনিক মিসাইল এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে, ওয়ালনন ঘরে ঘরে বিশ্বজুড়ে। প্যালেস্টাইন টু ইসরায়েল অধিকৃত নেগেব অঞ্চলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এই সামরিক অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। হামলার ফলে অনেক বসতি স্থাপনকারী নিরাপদ আশ্রয়ে ছুটে যেতে বাধ্য হয়। শুধু মিসাইল হামলায় ক্ষান্ত হয়নি ইয়েমেন, ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হয়েছে ড্রোন হামলাও। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের ড্রোন ইউনিট দুটি অভিযান পরিচালনা করেছে। একটি অভিযানে দুটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলের ইলাত বন্দরের কাছে রামন বিমানবন্দরে হামলা চালানো হয়েছে। আরেকটি ড্রোন অভিযানের লক্ষ্যবস্তু করা হয়েছে নেগেবের একটি সামরিক স্থাপনাকে। ফিলিস্তিন গাজায় ইসরায়েলি পদক্ষেপ এবং নিজেদের ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবেই এসব হামলা চালিয়েছে ইয়েমেন। ফিলিস্তিনি জনগণকে সমর্থন এবং ইসরায়েলের শত্রুতামূলক আচরণের জবাব দিতে জোর আরোপ করেছে হুতি। এর আগে হুতির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সতর্ক করে বলেছিলেন, ইয়েমেনের প্রতিশোধমূলক অভিযান ইসরায়েল অধিকৃত অঞ্চলের অভ্যন্তরে ইসরায়েল শাসন এবং চরমপন্থী বসতি স্থাপনকারীদের জন্য কোনো স্থান নিরাপদ রাখবে না। এমন এক সময় এই হামলা হলো যখন এক ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে ইসরায়েল। মাত্র 72 ঘণ্টায় মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকার 6টি দেশে হামলা চালিয়েছে দখলদার দেশটি। গাজা, ইয়েমেন, লেবানন, সিরিয়াতেও আগে থেকেই হামলার শিকার হচ্ছিল। নতুন লক্ষ্যবস্তু হয়েছে মধ্যপ্রাচ্যের কাতার ও উত্তর আফ্রিকার টিউনিশ।
ইউরোপে ঘনিয়ে আসছেন নতুন যুদ্ধ। রাশিয়ার ড্রোন ধ্বংস করে হুঙ্কার দিয়েছিল পশ্চিমাদের মিত্র পোল্যান্ড। এর পাল্টা জবাব মস্কোর দিক থেকে যে আসতই তা অনেকটা নিশ্চিতই ছিল। এবার তাতে সিলমোহর দিলেন ভ্লাদিমির পুতিন। মিত্র বেলারুশকে সঙ্গে নিয়ে পোল্যান্ডের সীমান্তের কাছে সামরিক মহড়া শুরু করেছে রাশিয়া। ভারী ভারী সব সাজোয়াজান নিয়ে পোল্যান্ডের দিকে চোখ রাঙাচ্ছে মস্কো। তবে চুপ বসে থাকবে না পোল্যান্ডও। দেশটির পূর্বাঞ্চলে 3 গুণ সেনা বাড়িয়ে 40,000 সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে ডোনাল্ড টাস্ক। এখন পরিস্থিতি এতটাই থমথমে যে কোনো সময় নতুন এক যুদ্ধের তামা বেজে উঠবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শুক্রবার থেকে মিত্র বেলারুশকে সাথে নিয়ে যৌথ সামরিক মহড়া শুরু করেছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। সমতল ভূমির পাশাপাশি সমুদ্রের বুকেও ঝড় তুলেছে দেশ দুটির সেনারা। বাল্টিক ও বারেন্টস সাগরের পাশাপাশি পোল্যান্ড সীমান্তের কাছে জাপাদ 2025 নামের এই সামরিক মহড়া শুরু হয়েছে।
এর মধ্য দিয়ে আঞ্চলিক নিজেদের সেনাদের দক্ষতা ও যুদ্ধের জন্য নতুন প্রস্তুতির কথা জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বেলারুশ ও রাশিয়ার এই মহড়া শুরুর পরপরই দেশের পূর্বাঞ্চল সীমান্তে ৪,০০০ সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে পোল্যান্ড। পোল্যান্ডের জাতীয় প্রতিরক্ষা উপমন্ত্রী সেজারি টমচিক বলেছেন, জাপাদ মহড়ার জন্য পোল্যান্ড দীর্ঘদিন ধরেই প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যেই আমাদের সামরিক মহড়ায় ৪,০০০-এর বেশি সেনা অংশ নিয়েছে। পুলিশ ও ন্যাটো সেনাদের উপস্থিতি অত্যন্ত জরুরি, কারণ রাশিয়া ও বেলারুশের এই মহড়া আক্রমণাত্মক চরিত্রের। তবে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এই মহড়া নির্দিষ্ট কোনো দেশের বিরুদ্ধে নয়, যদিও কিছু মহড়া পোল্যান্ড সীমান্তের কাছাকাছি অনুষ্ঠিত হচ্ছে। তবে এটা রুটিন প্রশিক্ষণের অংশ বলে দাবি করেছেন ক্রেমলিন মুখপাত্র। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি পদক্ষেপ এমন এক সময় বেড়েছে যখন রুশ ড্রোন পোল্যান্ডের আকাশসীমা অতিক্রম করেছে। গত ৯ সেপ্টেম্বর রাতে প্রায় ১৯টি ড্রোন প্রবেশ করেছে পোল্যান্ডের সীমানায়, যার মধ্যে হুমকি সৃষ্টি করা ড্রোনগুলো ভূপাতিত করার দাবি করেছে পুলিশ সরকার। এ ঘটনার পরদিন ক্রেমলিন সহ রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রতিরক্ষা মন্ত্রণালয় অস্বীকার করে জানায়, পোল্যান্ডে ভূপাতিত হওয়া ড্রোনগুলো রুশ সেনাবাহিনীর নয়। অন্যদিকে বেলারুশ দাবি করেছে, পোল্যান্ড ও লিথুয়ানিয়াকে তারা আগেই জানিয়েছিল যে কিছু ড্রোন পথ হারিয়ে ফেলেছে। এদিকে আগামী বছরের মার্চ এপ্রিলে রাশিয়ার বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি দিতে শুরু করেছে ফ্রান্স ও জার্মানির মতো ন্যাটোর অন্যতম সদস্যরা। এর মধ্যে ইউএর উস্কানিতে ইউক্রেনের পাশে দাঁড়িয়ে মস্কোর সাথে যুদ্ধের প্রস্তুতি দিতে শুরু করেছে পোল্যান্ড। তবে ইউক্রেন যুদ্ধে কোনো বিদেশি শক্তিকে মেনে নেবে না মস্কো, তা আগেই জানিয়েছেন পুতিন। ফিলিস্তিনকে ঘিরে নতুন নীল নকশা নেতানিয়াহুর। শুরুতে মাথা গোঁজার ঠাঁই খুঁজতে গেলেও এখন গোটা ফিলিস্তিনকেই গিলে খাচ্ছে মধ্যপ্রাচ্যে উড়ে এসে জুড়ে বসা ইসরায়েল। গণহত্যা, নিপীড়ন, নির্যাতন কিছুই বাদ রাখেনি তারা। এতেও ক্ষান্ত হননি দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নিজের ক্ষমতা আর ইহুদিদের আধিপত্য বাড়াতে একের পর এক নতুন পরিকল্পনা করেই যাচ্ছেন তিনি। বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও এবং সেখানে ইহুদিদের আবাসন তৈরিকে আন্তর্জাতিক আদালতে অবৈধ বলে ঘোষণা দেয়া হলেও তাতে ভ্রুক্ষেপ নেই ইসরায়েলের। গাজাকে অবরুদ্ধ করে রাখার পর এখন পশ্চিম তীরে বসতি নির্মাণের নতুন পরিকল্পনা নিয়েছে তেলআবিব। বৃহস্পতিবার এই সংক্রান্ত একটি প্রকল্পে স্বাক্ষর করেছেন নেতানিয়াহু, যার আওতায় পশ্চিম তীরকে দুই ভাগে বিভক্ত করে সেখানে নতুন ইহুদি বসতি গড়ে তোলা হবে। স্যান্ডেলিনো রূপচর্চায় আভিজাত্য। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনকে অসম্ভব করাই এই পরিকল্পনার উদ্দেশ্য বলে জানিয়েছে ইসরায়েল। ইস্ট ওয়ান বা E1 নামে এই প্রকল্পের আওতায় পশ্চিম তীরের প্রায় ১২ কিলোমিটার ভূখণ্ড জুড়ে ৩,৪০০টি নতুন বাড়ি নির্মাণ করবে ইহুদিরা। এতে পশ্চিম তীরের বৃহৎ অংশ দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, ফলে ফিলিস্তিনিদের কোনো রাজধানী থাকবে না। অথচ পূর্ব জেরুজালেমকে নিজেদের রাজধানী মনে করে স্থানীয় আরবরা। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্টের মুখপাত্র নাবিল আবু রুদেইনা এই পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এ পদক্ষেপ শুধু ফিলিস্তিনদের অধিকারকেই অস্বীকার করে না, বরং এ অঞ্চলের শান্তি প্রক্রিয়ার সব সম্ভাবনাকেও শেষ করে দেয়।